Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো নতুন একটা তাঁতের শাড়ির কালেকশান। একটু এজেড যারা রয়েছেন তাদের জন্য সুতোর কালেকশান। তাঁত তো অনেকেই পছন্দ করেন, তাই আজকে দেখাবো আজকে তাঁতের একটা ফ্যান্সি কালেকশান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে পিত কালারের মধ্যে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান, পুরো অল ওভার যাচ্ছে এই সুন্দর একটা আঁচলের কাজ, সুন্দর একটা ঝালরের সঙ্গে করেছে। পাড়টা যাচ্ছে খুব সুন্দর এক কালারের পাড়, বিনা পাড় যাকে বলা যেতে পারে, পাড় গোটানোর কোনো চান্স নেই। এবং পুরো বডি, পুরো যেটা বডি যাচ্ছে এটা যাচ্ছে ছোট ছোট খুব সুন্দর কাজের মধ্যে, খুব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর, একদম পিওর সুতির, পিওর ফাইন তাঁত, খুব ভালো কোয়ালিটির তাঁত। যারা বুকিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারেন। এবং আমাদের address Moyna, Purba Medinipur, West Bengal. All over India C O D available রয়েছে। একই ডিজাইনের আরেকটা কালার দেখাবো, খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, সেম জিনিস, আঁচল যাচ্ছে এটা, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই ছোট গুটির খুব সুন্দর মিনা করা একটা ডিজাইন। এবং বিনা পাড়ের আইটেম, পরতেও ভালো, পাড় গোটানোরও ভয় নেই এবং হালকা, শাড়িটা খুব হালকার মধ্যে আসবে, একদম লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর কটনের একটা আইটেম। তৃতীয় আরেকটা কালার দেখাচ্ছি, একদম ফ্যান্সি কালার, খুব সুন্দর একটা গ্রে কালারের মধ্যে, একদম পিওর কটন আইটেম। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে বডি, খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করুন, বাড়িতে চলে যাবে, হোম ডেলিভারি হয়ে যাবে। এবং প্রাইস থাকছে বারোশো থেকে চোদ্দোশোর ভিতরে। নেক্সট কালার দেখাচ্ছি, এটা যাচ্ছে আঁচল পোর্শানের ডিজাইন। জাস্ট ডিজাইনটা একবার লক্ষ্য করুন, খুব সুন্দর, একদম ফ্যান্সি তাঁতের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা হচ্ছে পুরো বডি। যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো খুব একটা ভালো তাঁতের শাড়ির কালেকশান পাওয়া যায় না, তাই অল ওভার ইন্ডিয়া থেকে যদি কেনাকাটা করতে চান সবাই পেয়ে যাবেন বাড়িতে বসেই।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটার বাজেটটা যাবে একটু বেশি, পনেরোশো থেকে আঠেরোশোর ভিতরে। সিঙ্গেল পিস কালার অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর একটা আঁচল পজিশান, একদম ফ্যান্সি বক ডিজাইনের মধ্যে, এবং আঁচলটা যাচ্ছে সুন্দর একটা ময়ূর ডিজাইনের মধ্যে, এবং পুরো পাড়ের যে ডিজাইনটা একদম আনকমন ওপেন বর্ডারের মধ্যে কটনের পাড়, খুব সুন্দর একটা ময়ূর পালক ডিজাইনের মধ্যে। আর পুরো বডি, যেটা পুরো বডি রয়েছে সেটা যাচ্ছে সুন্দর একটা ফ্যান্সি ময়ূর ডিজাইনের মধ্যে। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ফ্যান্সি তাঁত যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা তাঁতের ফ্যান্সি ডিজাইন, একদম বিনা পাড়। এগুলো অনেকে যারা তাঁত ধনেখালি টাইপ তাঁত পছন্দ করেন তারা এই ধরনের আইটেম নিতে পারেন। যারা স্কুলে ফুলে পরে যাওয়ার জন্য এগুলো হালকা খুব সুন্দর দেখতে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এটা, এবং এটা যাচ্ছে পুরো বডি, পুরো বডি যাচ্ছে এই ডিজাইনটার মধ্যে। এই ডিজাইনের মধ্যে দুটো কালার অপশান আছে, পাশাপাশি ফেলেই দেখিয়ে দিচ্ছি দুটো কালার অপশান। কোন কালারটা ভালো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন দাম জানার জন্য। দেখুন দুটো কালার, দুটো কালারই একদম সুন্দর। এই কালারটা আরও এই ব্লু কালারের ডিজাইনের জন্য ফুটে উঠেছে, আনকমন কালার। সামনেই তো বিয়ের সিজন, যারা একটু কটনের মধ্যে আইটেম পরতে চায় বাড়ির বয়স্ক মহিলারা বা যারা ডেলি ওয়্যারের জন্য স্কুলে একটু ফ্যান্সি তাঁতের কালেকশান চাইছেন তাদের জন্য এই ধরনের কালেকশান খুব সুন্দর হতে চলেছে। নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি তাঁতের ভ্যারাইটিতে, দেখুন কেমন লাগে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো বডি, পুরো বডি যাচ্ছে এই ডিজাইনটা খুব সুন্দর, একদম হালকা লাইট ওয়েট এবং লাইট কালারের মধ্যে আইটেম, ভালো লাগার মতো কালেকশান। সেম ডিজাইনের আরেকটা কালার, দেখুন কত সুন্দর আইটেম। এটার বাজেট থাকবে তেরোশো থেকে পনেরোশোর মধ্যে। এই ডিজাইনটা, লাস্ট দুটো যে ডিজাইন দেখালাম, তেরোশো থেকে পনেরোশোর মধ্যে, একদম কটনের আইটেম। এ ধরনের আইটেম সচরাচর আপনি অনলাইনে দেখতে পাবেন না, সে ধরনের একটা আইটেম। তাই অবশ্যই চ্যানেলটাকে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, তাতে প্রত্যেক দিনের ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।